Hello guys, আসসালামু আলাইকুম। Good morning, welcome to my new vlog. So guys, সবার প্রথমে জানাই ঈদ মুবারক আপনারা সবাইরে। দেখতা পাররা আপনার এখন ঘুম থেকে উঠছি, মাততে পারলাম না গাইস। এখন সময় বাজে 7:30। এখন যাইমু গাইস গোসল করাত, তার বাদে আইয়া রেডি হইয়া নামাজের দিকে রওনা হইমু। তো সময় নাই গাইস, গোসল করি আই, গোসল করি আই আপনার লগে আবার দেখা করাম গাইস। আপনারা আমার লগেও থাকবা গাইস, কন্টিনিউ থাকবা। সো গাইস, ফাইনালি গোসল করি আইছি, আপনারা দেখতা পাররা চুল উল ভিজা টাওয়ালও, তো অনেক আরামও লাগছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো এখন গাইস কাপড় পিনবো, তো সময় বেশি না, একটু জলদি কাপড় পিন্দা লাগবো। তো কাপড় পিন্দি বাদে আপনার লগে আবার দেখা হইবো। কাপড় পিন্দি আপনারা ম্যাজিকে দেখুন গাইস, 3, 2, 1, গো। গাইস, দেখতা পাররা এখন উপর থেকে নিচে একবারে সাদা, ওখানে নিচে নতুন সাদা একটা পাজামা, নিচে গেঞ্জি, উপরে টুপ, মাথার টুপি দিছি, তো অনেক সুন্দর লাগে। আর জুতা কিন্তু ইউটিউব দেখাইছি না, আমার চাচু আনছিল সৌদি আরব থেকে আওয়ার সময়, পিছে আবির চাপ আছে, ওখানে যাওয়া আবির চাপ দেখাই আমি তোমারে। কাল পুরা জিল্লা খান লাগে একবারে, টুপ সাদা ইয়ে লাগাইয়া। তো মসজিদে যাওয়ার বাদে আপনার লগে আবার দেখা হইবো, আমার লগে কন্টিনিউ থাকবা। ফাইনালি আমরা মসজিদের দিকে রওনা হয়ে গেছি। দেখতাম আপনার লাল কালার চাদরওয়ালা আমার চাচু হাজি সাহেব, তো তার পাশে আমার ভাই আছে, আমার আব্বু পিছে আসলা, আইতে পারছি না, তো চাচু টেকা আনতা ভুলি গেছেন, তো দেখরা টেকা, মানে টেকা আনতা ভুলি গেছেন আর কি। তো এখন আমরা মসজিদের দিকে গেছি, অনেক সুন্দর গেটও ঈদ মুবারক লেখছেন গাইস। তার বাদে ঈদগার হামান ঢুকার আগে একটা গেটের মাঝে ঈদ মুবারক লেখা, তার বাদে ফেস্টুন, তা ব্যানার ট্যানার লাগাল, অনেক সুন্দর লাগে গাইস। এদক আমার বাইরে অনেক সুন্দর লাগে, হাজি সাবর লাগান পুরা। ওদক গাইস, ঈদ মুবারক যে সুন্দর লাগে। আর সামনে ঈদগাহ, অনেক মানুষ হইছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে গাইস। ঈদের নামাজ পড়তে হুজুরে ওয়াজ করে, আপনারা হুনউক্কা গাইস।
আমাদের গরমের প্রয়োজন হয়। এই জন্য মানুষের দেহ যেহেতু সাদা ও বাদন দ্বারা তৈরি, এই জন্য আল্লাহ তাআলা মানুষের দেহ
দেখছো নি?
আল্লাহ যাদের দিয়েছেন, তাদের জন্য আজকের পুরস্কার দিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব বেশি কান্দে, তখন সাহাবায়ে আমাদের মধ্যে রোজা কাকে বলে? আমরা যে রোজা রাখি, রোজা বলা হয় যে সব ধরনের পানাহার, পাপাচার এবং অহেতুক অশ্লীল মন্দ কাজ থেকে যৌন
আমরা মনে হয় তাকবীর বলি আর কথাবার্তা না বলি।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. غير المغضوب عليهم ولا الضالين. ومنهم من يقول ربنا تحشرون. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. حين تلاوة الفرقان عثمان بن عفان رضي الله تعالى عنه وعلى صاحب السيف والقضاء وناشر العلم والهدى أسد الله الغالب إمامنا علي بن أبي طالب رضي الله تعالى عنه وعلى السيدين السندين السعيد. শক্তিশালী মুসলমান থাকা সত্ত্বেও তাদের কাছে কেউ নাই। আল্লাহ, যেইভাবে আবাবিল পাখি আপনার ঘরকে আপনি রক্ষা করেছেন, মাবুদ মেহেরবানি করিয়া ফিলিস্তিনের ভাই বোনদেরকে আপনি রক্ষা করেন। আল্লাহ, জালিম ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তামাম বিশ্বের মুসলমানদের এক এবং এক হওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ, বিশ্বের সব দেশে ঈদ উদযাপন হয়, কিন্তু ফিলিস্তিন সঠিকভাবে ঈদ হয় না। এমন কোনো দিন নাই যারা জানাজার নামাজ পড়ে না। আল্লাহ, আমরা কত খাবার নষ্ট করি, তারা খাবারের জন্য মারামারি করে। আল্লাহ, আজকের এই মোনাজাত কবুল করিয়া নাও। আল্লাহ, ফিলিস্তিন ভাই বোনদের ব্যাপারে আপনার মোনাজাতকে কবুল করিয়া নাও। আল্লাহ, তামাম বিশ্বের মুমিন মুমিনাত যে যেখানে ঘুমায় আছেন, সবাইকে মাফ করে দাও।
গরিব সবাই আমরা আজকে একসাথে পড়বো ঈদের নামাজ মোরা একই ঈদগাহে। মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।
সো গাইজ, নামাজ পড়ি আইয়া ওখানে দেখতা পাররা আপনারা হলুদ ডিব্বার মাঝে একটু অনেক মজার নবাবী লাচ্ছি ইটারে কয় গাইজ। কিতা কইতাম, মনে অত মজা লাগছে, আমি মিঠা দাঁতো বেদনা করে, বাট না খাইয়ারি পারছি না গাইজ। ওখানে দেখতা পাররা লাচ্ছিও আছে, সাদা সাদা লাচ্ছি, সেমাই, ইটা সেমাই লাচ্ছি কইলাম গাইজ, সেমাইও মজা অইছে, বাট নবাবী লাচ্ছির উপরে কুনু লাচ্ছি যাইতে পারে না। কারণ আমি খাইছি, আপনারা দেখউক্কা, দেখউক্কা গাইজ, অনেক মজা লাগছে, অনেক মজা। Yummy guys. তো গাইজ, ফাইনালি খাওয়া হওয়ার বাদে আইছি ওখানে আবিদ ভাইরেও দেখতা পাররা। তো খাওয়ার বাদে মন দাঁতো বেদনা ধরছে, মিঠা খাইলেও দাঁতো বেদনা, চিপ দিলাম গাইজ। আর সাদো গেছিলাম, তারা লয় ফটো উঠালাই, ফটো উঠলাম, আপনারা দেখতা পারবা, থাম্বনেইল আবার থাম্বনেইল না দিলে ওলাও দিব, আপনারা দেখবা। তো এখন আবিদ ভাই, আবিদ ভাই আইয়া সালাম করছে, ভিডিও রেকর্ড করছি না, সালাম দিছিলাম তো। দেখাতে।
আমি তোমার সালাম করবো না,
দেখা, তুই দেখাতে।
না, এই আমার টাকা।
আরে দেখা, দেখা দেখাস না।
কেন দেখা দেখাই না?
দেখা না দেখাইলে হবে। ও দেখো, এ মিছা মারতে পারতো না। সালাম, আইয়ারি সালাম। গাইস, তো কইলাম তো আর সালামি দিলাম তো।
একবারে মিছে, একবারে মিছে।
আমার টাকা গেল কই?
একবারে মিছে, এই আমার
তো ওখানে দেখতে পারা গাইস।
ও আমার তাই সালাম করছে না, ও তাই
আপনারা দেখাই গাইস। গাইস, ঈদর সালামি এখনো মাত্র কম টাকা হইছে, কি আরো কত টাকা হয় না, এখনো গেছি না এখনো। কইলাম তো গাইস, গরম তো খুব পড়ছে, গরম, তার বাদে সে ওখানে আমার ভাই আইছে, আমি চাপ গেঞ্জি পিন্দো, তো গরম লাগে আর কি। তাহলে গরম পড়ছে মারাত্মক লেভেল। সকালে একটু ফিনি ফিনি মেঘ দিছে, ঠান্ডা লাগছে, তো গরম পড়ছে। তো তার বাদে কোনাখানো গেছি না, আর দাঁতো বেদনা জানে না, ঔষধ খাইছি, একটু কম লাগে। তার বাদে ইটা বাচ্চা শেষ কমাই অন্য বাড়ি যাও। ফুল বাড়ি যাইমু, বাদে আপনার আরো দেখাইমু, আপনারা আমার লগে কন্টিনিউ থাকবা গাইস।
সো গাইজ, ওখানো দেখতা পাররা ভাত লওয়া অইছে, ভাতটা অনেক মজার ভাত, ওখানো ভাত, তার বাদে কলজা ভুনা, এর বাদে কুরমা দেখাইছিলাম পয়লা, এর বাদে রোস্ট আছিল, অনেক মজা লাগছিল গাইজ, আলু সালমো, তার বাদে ভাত উত খাওয়ার বাদে গাইজ, ওখানো দেখতা পাররা খাওয়া অইবো কুরমা, অনেক মজা আর কি, খাসির মাংস কুরমা, দেখতা পাররা মাখাইয়া খাওয়া অইবো। তো অনেক মজা লাগছে, মাংস অনেক শক্ত আর কি, ছিড়ের না, তো বড় কষ্ট এই ছিড়ছি, ছিড়িয়া মাখাইরাম, মাখাইয়ারি। তো দেখতা পাররা লেগ পিস আছিল, তো মাখাইয়ারি খাইছি। তো খাওয়ার বাদে গাইজ ভালা লাগছে না, তো এখন দেখতা পাররা ওখানে মাত্র দেখতা পাররা খাওয়াইলাম, খাওয়ার অনেক গরম আছিল বাইরে, অনেক বেশি খাইলিছি। খাওয়ার বাদে গরম লাগছে গাইজ, তো কইছি একটু বাদে বারইমু, সন্ধ্যাবেলা মেলার মতো মেলা অইছে আর কি। তো খাওয়া একটু ঘুমাই গেছিলাম গাইজ, খাওয়ার বাদে আবার রেস্ট লইয়া বাদে মেলাত গেছি গাইজ। দেখতা পাররা আপনারা অনেক সুন্দর লাগে, লাইট উইট লাগে, নৌকা আছিল আর সরকি আছিল, অনেক ভালা লাগছে আপনারা দেখউক্কা। অনেক সুন্দর লাগের গাইজ। কারণ কিতা মেলাও ধরতে গেলে একরকমর ফুচকা, চটপটি সব কিছু অনেক ভালা লাগছে গাইজ গিয়ারে। তো নৌকা ভালা লাগছে। তো যারা যারা উঠবা নৌকাতে সেফটি ভাবে উঠবা, দড়ি দেখউক্কা দরিয়া বইছি গাইজ, দরিয়া না বইলে আর উল্টে উল্টে পড়বা। বাদে সরি গাইজ, একটা ফুরির পিছে দিলাইছে আমারে। তো অনেক ভালা লাগছে গাইজ। তো দেখউক্কা আপনারা এনজয় করউক্কা। সো গাইজ, বর্তমানে দেখতা পাররা আমি বাইরে গাড়িত বওয়াত ওখানো দেখতা পাররা। তো অখন যাইমু গাইজ, আমি ফুফুর বাড়ি যাইতাম, আব্বুর লগে যাইমু। তো ফুফুর বাড়ি যাইরাম, তো ঠিক আছে, দেখি আজকে সালামি তো আর দেখাইলাম না আপনারারে, দেখাইমু একটু বাদে সালামি। তো অখন যাইরাম, সপ্তাহ দেখাইমু নে। তো ফুফুর বাড়ি যাইমু, দেখি কিতা হয়, খাওয়া দাওয়া করমু, নাস্তা করমু, তার বাদে আইমু ঘরো, আইয়া আর একটা পার্টি রইছে। তো তার বাদে পিছে দেখরা বওয়াত ভাই একটা। High.
Hi.
Hello.
Hello.
সবাই ভালা নি?
সবাই ভালা নি?
তো হে অনেক সুন্দর টিকটক করে, তারে টিকটকও দেখতা পারছইন। তো আব্বু আইরা, আব্বু আইলে বাড়ি যাইমু আমি, আমরা তো যাইমু ফুফুর বাড়ি, আপনারা দেখবা, আপনারা আমার লগে কন্টিনিউ থাকবা। সো গাইজ, ওখানো দেখতা পাররা আপনারা ফটোর মাঝে অনেকে তারা অনেক সুন্দর করি মজা করি এনজয় করি খাইছইন গাইজ। দুঃখিত আমি আছলাম না, দেখাইতা পারলাম না ভিডিওর মাঝে। অনেক মজা করছইন তারা, অনেক সুন্দর করি আজাইছইন, অনেক মজাও লাগছে গাইজ, দেখউক্কা। গাইজ, ফাইনালি ফুফুর বাড়ি থাকি আইছি, দেখাইতাম পারছি না কিতা কিতা খাইছি। সেমাই খাইছি, পিঠা দি, চা দিছলা আর শরবত। আর ওখানো তারা আমারে তো একলা খাইলিছইন চটপটি, তারা অনেক সুন্দর করি পার্টি করছইন। আমি দুঃখিত গাইজ, দেখাইতাম, ভিডিও মনে করছইন দেখাইম, বাট আমি আছলাম না, দুঃখিত। তো মজা করতাম পারলাম না, আমি গেলাম গি, তখন খাইরাম আমি একলা খাইমু, আপনারার লগে এনজয় করি খাই, দেখি কিলা মজা অইছে নি না, না দেখাই আপনারারে। প্রথমে আপনারা খাইলাউক্কা আগে।
এখন আমি খাই গাইস। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াম্মি। ও, আবার আপনারা দেখাইব, কন্টিনিউ থাকবা। আর আজকে ব্লগটা ছিল পর্যন্ত। আবার আপনারা সবাই ঈদ মুবারক জানাইলাম। সো গাইজ, আমার ব্লগটা যদি ভালো লাগে করবা, বেশি বেশি কমেন্ট করবা এবং প্লিজ গাইজ 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়া দিলাউক্কা। তো আর আবারও ঈদ মুবারক জানাইলাম। আর আপনারা সবাই আবার নেক্সট কোনো ব্লগে দেখা হইব। আপনারা সবাই ভালো থাকবা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম গাইজ।